নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রাইমারি টেটের অ্যাডমিট কার্ড ডাউনলোডের দুটি লিঙ্ক দিয়েছে, সেটা আপনাকে দেখাচ্ছি আমি। এই দুটি লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আর একটি হচ্ছে প্রাইমারি বোর্ডের থেকে যে নোটিশ যেটা দেওয়া হয়েছে, সেই নোটিশে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে পরীক্ষা কিন্তু দশ তারিখে আর হচ্ছে না, ঠিক আছে। তবে অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড হবে সেটা কিন্তু আপনাকে জানার বিষয় যে আপনি অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা আপনাকে বলে রাখি আমি যে tet পরীক্ষা দু হাজার তেইশ সালে হবে। অনেকে যেটা বলছেন যে তেইশ সালে হবে না, দশ থেকে চব্বিশে চলে গেল, আর ছয় সাত দিনের মধ্যে কি করে পরীক্ষা হবে, হয়তো সে ডেটটাও পিছিয়ে দিবে। তো আপনাকে বলে রাখি আমি, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রতি বছর tet নিতে হবে, tet পরীক্ষা নিতে হবে। তো tet পরীক্ষা নেওয়ার জন্য কোনো বোর্ড, পশ্চিমবঙ্গ বা tet বোর্ড, প্রাথমিক বোর্ড কিন্তু এটা কিন্তু বন্ধ করতে পারবে না। তার জন্য সমস্ত প্রসেসিং, কোশ্চেন যা কিছু কিন্তু পরিকাঠামো তৈরি হয়েছে। এটা নিয়ে চিন্তা করবেন না, পরীক্ষা কিন্তু দু হাজার তেইশেই হবে। আর এটা প্রতি বছর নিতে হবে সুপ্রিম কোর্টের আদেশ। এটাকে পঞ্চায়েত মানে প্রাথমিক বোর্ডকে মানতেই হবে, এটা কিছু করার নেই। আর যদি না মানে থাকে তাহলে কিন্তু কোর্টের অবমাননা হবে। তো দু হাজার বাইশ সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা সার্টিফিকেট যারা পেয়েছিলেন, তো দু হাজার তেইশে তাদেরকে পরীক্ষা দিতে হবে, মানে পরীক্ষা দু হাজার তেইশে সেম একইভাবে হবে। আর এবার কিন্তু পরীক্ষা হলে বাইরে আপনার আপনার যে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া সেটা কিন্তু হবে না, আপনার পরীক্ষা কেন্দ্রে ঢুকে তারপরে আপনার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, অযথা বাইরে সময় নষ্ট করা হবে না, ঠিক আছে। এবার আমরা দেখে নেব যে তাহলে আমাদের এই প্রাথমিক বোর্ডের যে নোটিশ নোটিশ যেটা দিয়েছে সেটা কেমন দিয়েছে সেটা আমরা দেখে নেবো একটু, আর কোন সাইট থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। বিশ তারিখের আগে থেকে কিন্তু আপনারা বন্ধুরা, আপনাকে আমি দেখে দিচ্ছি কি বলা হচ্ছে এখানে। বন্ধুরা, চব্বিশ তারিখে সবার একটা টেনশন ছিল যে পরীক্ষার অ্যাডমিট কার্ড বের হচ্ছে না। তো চব্বিশ তারিখে এটা নোটিশ প্রকাশিত করা হয়েছে, নোটিফিকেশন নাম্বার এখানে দেওয়া রয়েছে, অফিসিয়াল নোটিশ এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড প্রাইমারি এডুকেশনের। একটু উপরে আমরা উপরে যাবো, সরি একটু উপরে আমরা যাবো, যার পর এখানে দেখুন দেখাচ্ছে এই যে আচ্ছা সেটা আগে এটা নোটিশ বন্ধুরা, সরি বন্ধুরা, এই দেখুন চারই ডিসেম্বর এই যে নোটিশ প্রকাশিত করা হয়েছে, এটা হচ্ছে নোটিশ নাম্বার, আর এটা প্রাইমারি বোর্ড থেকে প্রকাশিত করা হয়েছে। আর এখানে দেখুন বন্ধুরা স্পষ্ট করে এখানে বলা হয়েছে, এখানে দেখুন চব্বিশ বারো দু হাজার তেইশে পরীক্ষাটা হবে এখানে দেখুন, আর দুপুর দুটো বারোটা থেকে দুটো ত্রিশ পর্যন্ত পরীক্ষাটা হবে, ঠিক আছে। কোন রকম কোন রকম ঝুঁকি এড়াতে এটা কিন্তু ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড আপনি করতে পারবেন সেটা এখানে দেওয়া হয়েছে W B B dot online dot com এই সাইটের মাধ্যমে, আর একটা রয়েছে W B B primary dot education dot ORG, এই দুটি সাইটের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এটা বিশ তারিখের আগে থেকেই, অর্থাৎ কুড়ি তারিখের আগে থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা চালু হয়ে যাবে, অর্থাৎ কুড়ি তারিখের আগেই অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে যাবে। যখনই শুরু হয়ে যাবে বন্ধুরা, আপনারা কিন্তু ফটাফট ডাউনলোড করে নেবেন, কারণ লিঙ্কের সমস্যা হতে পারে। কোনো রকম কোনো কোশ্চেন থাকলে আমরা আপনারা এটা ফলো করবেন, আমাদের চ্যানেলে ফলো করবেন বন্ধুরা, আপনাকে জানিয়ে দেওয়া হবে। সঙ্গে থাকবেন, অসংখ্য ধন্যবাদ।